অ্যাডমিন প্যানেল পরিচিতির এই পর্বে আমরা পরিচিত হব হচ্ছে মিডিয়া সেকশনের সাথে। গত পর্বে কিন্তু আমরা পরিচিত হয়েছি পোস্টের সাথে, তাই না? মনে রাখবেন এই জিনিসগুলো যদি অ্যাডমিন প্যানেলের এই সেকশনগুলো নিয়ে যদি আপনারা পরিচিত না হন বা না জানেন কোথায় কি আছে, থিম ডেভেলপমেন্টে যেয়ে আপনারা আপনাদেরকে অনেক ঝামেলা করতে হবে, বারবার খুঁজতে হবে কোথায় কি আছে, কিভাবে কি করব, হ্যাঁ আপনি পাজলড হয়ে যাবেন। এই জন্যই আসলে এই অ্যাডমিন প্যানেল পরিচিতি এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা সেকশন, যে অ্যাডমিন প্যানেল সম্পর্কে আপনার খুব ভালো ধারণা থাকা লাগবে। এনিওয়ে, সো মনে আছে কি যে পোস্ট পর্বে আমরা দেখিয়েছিলাম যে ফিচার্ড ইমেজ একটা অ্যাড করতে হয়। এই যে ফিচার্ড ইমেজ, আপনি ইচ্ছে করলে এই ফিচার্ড ইমেজটা ওখানে আপলোডও করতে পারবেন, অথবা মনে করেন আপলোডেড যেগুলো অলরেডি আছে ইমেজ সেগুলো থেকেও সিলেক্ট করতে পারবেন। এই এই যে ইমেজগুলো আপলোড হয়েছে এই ইমেজগুলো সবসময় আপনি পাবেন হচ্ছে মিডিয়া সেকশনে। এই মিডিয়াগুলোকে আসলে কমন ভাষায় অ্যাটাচমেন্ট বলা হয় ওয়ার্ডপ্রেসের। সো মনে রাখবেন অ্যাটাচমেন্ট মানেই মূলত বোঝানো হয় মিডিয়া। এই যে এখানে আমার দুইটা মিডিয়া আছে, যেমন ক্লিক করলে আপনি এখানে এই মিডিয়াটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে এই মিডিয়াটা দেখতে পাচ্ছেন। সো এগুলো দেখেন এই যে মিডিয়াটা এখন কোন ইউআরএল এ আছে, ওকে এটা আমাদের দরকার নেই, কিন্তু এই যে টাইটেল আছে, ক্যাপশন আছে, তারপর অল্টার টেক্সট আছে, অল্টারনেট টেক্সট, ডেসক্রিপশন, এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের ইমেজ রিলেটেড ইনফরমেশন, যেগুলো আপনি যখন এই ইমেজটা প্রসেস করবেন আপনার থিমের মধ্যে, তখন এই ইনফরমেশনগুলো আপনি অ্যাক্সেস করে ইচ্ছা করলেই ইউজারদেরকে দেখাতে পারেন। ওকে, এছাড়া আপনি এই জায়গাতে আরও এক্সট্রা ইনফরমেশন নিতে পারবেন। কিভাবে? মেটা মেটা কালেকশনের মাধ্যমে। মেটা মানে হচ্ছে সবসময় extra information, meta box programming, ঠিক আছে? মেটা বক্স, এই মেটা বক্সগুলো অ্যাড করার জন্য বিভিন্ন ধরনের ফ্রেমওয়ার্ক আছে, আমরা সেগুলো নিয়ে পরে আলোচনা করবো। জাস্ট এখন জেনে রাখেন যে আপনি ইচ্ছা করলেই আরও এক্সট্রা ইনফরমেশন এখান থেকে কালেক্ট করতে পারবেন। ওকে, এবং সেগুলো বলা হয় মেটা ইনফরমেশন। এই ইমেজটাকে আপনি চাইলে এখান থেকে ইচ্ছা করলে ক্রপ করতে পারবেন বিভিন্নভাবে। এবং একটা ইমেজ যখন পোস্টের মধ্যে এমবেড হবে, মনে করেন একটা পোস্ট আছে এখানে, এই যে একটা পোস্ট আছে এখানে, আচ্ছা আমরা এক্সিস্টিং পোস্টটাতে যাই, মানে হ্যালো ওয়ার্ল্ড। এখানে আপনি যখন একটা ইমেজ ইনসার্ট করবেন অ্যাড মিডিয়া, তখন কিন্তু এই যে দেখেন এখানে বামে আপনি ইচ্ছে করলেই মানে ইয়াগুলোও দিয়ে দিতে পারেন, সাইজ টাইজ। এটা জাস্ট কন্টেন্ট এডিটর যখন লেখে তখন সে স্পেসিফাই করে দেয়। এই যে দেখেন এখানে এই যে আপনার ইমেজের যে ইনফরমেশনগুলো আপনি চাইলে এখানেও পরিবর্তন করতে পারবেন, জাস্ট দেখা রাখার জন্য। সো মিডিয়া সেকশনে এই ইমেজগুলো দেখা এবং মিডিয়া সেকশনে সেগুলোকে আপনি গ্যালারি হিসেবে ইয়া করা, যেমন আপনি মিডিয়া ইচ্ছা করলে একটা আমি পোস্টে একটু যাই, হ্যালো ওয়ার্ল্ড, ধরেন অ্যাড মিডিয়া, এখানে আপনি ইচ্ছা করলে গ্যালারিও তৈরি করতে পারবেন। ওকে, এই দুটো পোস্ট নিয়ে আমি একটা মনে করেন গ্যালারি তৈরি করলাম। সো এই যে এই গ্যালারিটা একটা তৈরি হলো, আপনি যখন পোস্টটাকে দেখাবেন ইচ্ছা করলে আপনি এই গ্যালারিটাকে স্পেশালি ট্রিট করতে পারবেন। কিভাবে? এই যে দেখেন গ্যালারি নামে একটা শর্ট কোড তৈরি হয়েছে ভিতরে ভেতরে। এই গ্যালারি শর্ট কোডের আউটপুট কেমন হবে এটা পুরোপুরি আপনার হাতে। আপনি একজন ডেভেলপার, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে দেখাতে পারেন। সো মিডিয়া রিলেটেড কাজ করাটা খুব ইম্পর্টেন্ট, কারণ আপনি থিম ডেভেলপার থিম ডেভেলপমেন্টের ক্ষেত্রে যখন কন্টেন্ট ডিসপ্লে করবেন তখন আপনাকে স্টেপে স্টেপে প্রায় সব সময় মিডিয়া নিয়ে কাজ করতে হবে। ওকে, সো মিডিয়া সেকশনের সাথে খুব ভালোভাবে পরিচিত থাকবেন। অলরাইট, নেক্সট পর্বে আমরা আলোচনা করব এই অ্যাপিয়ারেন্স অ্যাপিয়ারেন্স আচ্ছা নেক্সট পর্বে আলোচনা করব হচ্ছে মূলত আপনার এই অ্যাপিয়ারেন্স, প্লাগইনস এবং ইউজার্স নিয়ে, এই তিনটা নিয়ে। ওকে।